বন্ধু, এই দেখো সকাল সকাল শীত পড়ছে পুরা। আজকে মানে প্রথম এরকম শীত পড়ছে, দেখছেন? এইটা আমার বাড়ি, এইটা। আর দেখো আজকে কিরকম শীত পড়ছে, নদীর নামা এখান। আজ ফিল টিল কিছু দেখা না যায়, ওই ফালে একটা ফিল আছে, এটা নদীটা কিচ্ছু দেখা না যায়। দেখো কত শীত পড়ছে, চারোফালে শীতে শীত। তো হাই বন্ধু, কেমন আছেন? আশা করো সবাই ভালো আছেন। মোর নাম রাজু, তোমরা দেখতে পাচ্ছেন Ghoruwa vlog। তো দেখছেন আজকের নাজারা, দেখো কিরকম, মানে সকালে সকাল উঠলুম না, মাত্র খালি উঠলুম, উঠি দেখো মানে পুরা কুয়াশা। দেখো তো চারোফালে দেখছেন কেমন কুয়াশা, কিচ্ছু দেখা না যায়, মানে এত কুয়াশা আর কি। বন্ধু, এই যে এইবার ভাবছিলাম মানে এই পুকুরিটা ন্যাং আর কি, কিরকম লাগে দেখো তো, কমেন্ট করে জানাবেন সবাই। আর কাই কোন জায়গা থেকে দেখিন না, কমেন্ট করে মানে নাম আর অ্যাড্রেসটা দিবেন, আর মোক বেশি ভাল লাগবে আর কি। চারিফালে দেখছেন পুরা শীত পড়ি আছে। তো মুই বর্তমান আছেন এই ডিগিটার পাড়াত আর কি। তো আজি দুই তিন দিন থাকি না এই জায়গাত মানে কাম কৰি আছো, এখান বক্স পালেং আর আলনা তোমাক আজকে দেখাম ওই ভিডিওত <clears throat> কি কি মানে বানাই আছো। ফাইনাল হলে ওইটাও একটা ভিডিও পাবেন। তো আজকে খালি জাস্ট খালি তোমাক খালি দেখাম আর কি কি বানাই আছো। তো ওই মহাজনটার লগত মানে আলাপ করলুম না, তো মহাজনটা কল তাহলে মুই ওই ডিগিটের কথা কৈছিলো, মোর আগের ডিগিটের এই ভিডিও ডিসক্রিপশনত ওই ডিগিটে যদি দেখি নাই, ওই ডিগিটের মানে ভিডিও পুরো বানাইছ, তো এই ডিসক্রিপশনত ওইটা দিম, তোমরা দেখিন ওই ভিডিওটাও। তো ওই মহাজন কোয়া হিসেবে মানে কল যে তুই মানে ওইটাত যদি জল না থাকে তো ডিগিত কোনো সময় মানে আয় উন্নতি করে না পাবো। তো কয় কি মোর ডিগিটে নিয়ে দেখ একবার। তো ওই যে আগের ভিডিও একটা কিছু দুদিন আগত একটা ভিডিও ছাড়ছিলাম যে উনিশ বিঘা ফিটে চলা, তো ওই ওই বাড়ির মহাজন বুঝছেন। এইটা ওয়াটার সাপ্লাইটা দেখছেন, তো ওয়াটার সাপ্লাইয়েরও একটা আমি ভিডিও বানাই দিম, তোমরা দেখবেন। এইটা ওয়াটার সাপ্লাইটা, আর ওয়াটার সাপ্লাই মানে কি কি ফেসিলিটি আছে গোটাই শোনা তোমাক দেখাম আর কি। তো এই ডিগিটে মানে দেখতে আসলুম এলা সকালে আসলুম কামত, কিন্তু কামত আসিও মানে ডিগিটে দেখতে লাগছুম আর কি, যে কিরকম নাজারাটা। তো জল বর্তমান বলে এক কোমরেরও বেশি আছে বুঝছেন, এক কোমরেরও বেশি আছে। মুই এই জায়গাত মানে ভাবি আছো যে এই এই যে এইফালে হচ্ছে ফাঁকা, ওইটা হল একটা রাস্তা আর কি বুঝছেন। তো এই জায়গাত ভাবি আছো মানে মানে এই এই জায়গাটা দিয়ে এই যে বেড়া যে আছে, এই বেড়ার এই জায়গা দিয়ে ভাবি লাগছো মানে এটাই ঘরটা বান্ধিম। আরো মানে এই যে এইখান মানে গোটা ওই সেকার খান যে আছে, ওই সেকার থাকি মানে ওই আমার এরিয়াটা আর কি। ওই যে ওইটি একটা ডিগির কানি, এইটি একটা ডিগির কানি দেখছেন, ওই যে এলা এলা পুরো বুঝতে পারেন না। এই এই ওইটা হল ফির মেন রাস্তা আর কি, ওই দুটো একটা রাস্তা আছে এইফালে, ওই যে এইটি আছে যে নগুলের একফালে দেখছেন, এইটাও একটা রাস্তা আর কি। তো এইটা হল ডিগির পাড়টা, এটা পুরো দুই বিঘে আছে বুঝছেন। তো এই জায়গাত ভাবছিলাম মানে ডিগির ঘর মানে ঘরটা বান্ধিম আর কি। ঘর বান্ধিলেও একটা মজা আছে কি কত, এই জায়গাত মানে কোনো সময় মানে মানে রোদ না পড়ে আর কি। এই যে কোনাটা দিয়ে যদি মুই ঘরটা বান্ধং তো রোদ না পড়ে, রোদ না পড়লে মানে আর মোক বেশি ভালো হবে। আগের মানে যেটা ঘরটা আর কি, এই এরকম চারিয়া ফাটা রোদ দেখছেন, এই দেখো কেমন রোদ পড়ছে। তো ওই রকম রোদ পড়ছে পুরো একে চারিয়া ফাটা। ওইবারে মানে মোর সাড়ে তিনশো হাঁসটা মানে এই যে রোদ আর মেডিসিন পাতি ভালো মতো খাওয়ার পাং নাই দেখিয়ে মানে মরি গেল। তো এইবার ভাবছিলাম মানে এই পুকুরিটা নেং নাকি, তো আলাপ করং নাই এলাও, আজি আলাপ করিম আর কি, দেখুন কত করে চাই বছরে। তো যদি ফাইনাল হয়, ফাইনাল হলে একটা তোমাক ভিডিও মানে দেখাম। যদি ফাইনাল হয় তার মানে তখন মানে এই জায়গাতে ঘর করিম আর এটা মানে হাঁস টাস রাখার এটা ব্যবস্থা করে দিম আর কি। পুরো পুরো ঘিরে আছে না টিন দিয়ে, কোনো টেনশনই নাই। তো একটা মানে টেনশন লাগিয়েছে যে এই মাল্লিটা উছলে নাকি, যদি উছলে মোর তো মানে অবস্থা টাইট। কারণ কি কথা, মাল্লি উছলে তো মাছক রাখাটা অসম্ভব। এই যে দেখছেন এই জায়গাটা কত ডাউন, তারপর এইটা একটা মাল্লিটে, এইটা মাল্লি মানে ওই মেন মাল্লিটে দেখছেন কত বড়, কত উঁচু এই রাস্তাটা দেখছেন। এদিকে দেখো এই এই মাল্লিটা দেখো কত ডাউন। তো এলা পর্যন্ত মানে ওইরকম এলা মানে মাল্লি বলে কোনো উছলে নাই। মানে কারণ কি কথা, এই যে মানে আগের মতন বড় বড় মানে বান না হয়, ছোটো মোটো বান না, অল্প স্বল্প জল ঝরি পড়ে। তো অল্প স্বল্প ঝরিত মানে অত মেটার না করে আর কি। তো এইবারও মানে ওইরকম করে কি হয় নাই, কিবা কয় জল উছলে নাই এই জায়গাত। ভাবছিলাম এই যে দেখছেন এই জায়গাটা পুরো, ভাবছিলাম এই জায়গাটা মানে হাঁস ছাড়ে দিম আর কি। তো এটা হাঁস ছাড়ে দিলে একটা মানে ভালো হবে, হাঁসও খাবার পাবে, কোনো টেনশন নাই, আর ফ্রি খাবার পাবে। তো ডিগির হাঁসগুলো তো আছে, ডিগির হাঁসগুলো ওইরকম একটা মানে বলবে লাগছে না। কারণ কি কত, এই যে লোকাল খাওয়াটা না পায়। তাৰপিছত মুই মানে দানা দিয়ে আসো, ভাত তা মূল্য এগুলো মানে মিশল করে দিয়ে আসো। তো ওগুলো যত তোলা খানা আর তোর প্রাকৃতিক খানা বহুত ডিফারেন্স। এটা ধরো শামুক ঠামুক হাবি জাবি সব কিছু পাবে, হাঁসও মানে ফটাফট বড় হবে। তো ওই ভাবিয়ে মানে ভাবলাম এটা একবার দেখতে আসুন আজকে। তো আজের ভিডিওটা দেখছেন এই এইটারে মানে আর কি, আজ অন্য কিছু নাই। তো বাকি তোমাক যে দেখা মেলাই মানে আজকে কি কাম করি আছো বুঝছেন, বক্স পালং এখান আর এখন আলনার কাম করি আছো। তো কত দূর হল তোমাক আজকে মানে ওইটাও দেখি দেখাম আর কি। তো শেষ পর্যন্ত ভিডিও থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক একটা করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন যদি চ্যানেলও যাচ্ছেন। তো দেখি দেখো নাকি ভিডিওটা মজা লাগবে। এইটি একটা কালভার্ট দেখছেন, এই যে পানিটা যে দেখছেন, এই যে পানিটা, এইটি একটা কালভার্ট। এই মাহাজনের এদিকে একটা নিজস্ব কালভার্ট বসে দিছে। ওই যে একটা দেখছেন, এই যে গাছটার ওঠে কারেন্টটা খুঁটির ওঠে, ওটা একটা কালভার্ট। মানে জলটা মানে এই ফালে জলটা মানে ডাইরেক্ট ওই ফালে পাস হয়, আর ওই ফালে জলটা মানে এই ফালে পাস হয়। মানে এই জলটা মানে পুরো পুরো সার্কুলেট হয়ে থাকে আর কি। সার্কুলেট হয়ে থাকলে মানে ভালো হবে, প্রাকৃতিক খাওয়াটা মানে বহু প্রচুর পরিমাণ হবে। এই ডিগিত মানে কি কথা মোক ওদিনকে দেখাল প্রায় মোটামুটি চার ফুট মান হবে আর কি, বোয়াল একটা মানে মারছে এই ডিগির থাকি। কোনো বলে খাওয়া দেয় নাই, পুরো জিরো খাওয়া আর কি, মানে কোনো খাওয়া দাওয়া কিছু দেয় নাই। তথাপি মানে একটা করে মাছ চার কেজি পাঁচ কেজি, মানে রৌ টৌগুলো মানে দুই কেজি এরকম ধরনের হচ্ছে আর কি। মোর ওইটা শুনি আরও মাথা অবাক, মুই এত কিছু খাওয়া দেন তাও না বাড়ে, তো ওটা খাওয়া না দিয়ে বাড়ে আর কি, বুঝছেন।
খালো গু খা। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন যদি চ্যানেলও যাচ্ছেন তো।